ভাই যে আপনারা যারা সংশয়বাদী আছেন বা এগুলা ইয়ে করেন, আমি কিছু ব্যক্তিদের থেকে মানে যারা ইসলাম সম্পর্কে জানেন জিজ্ঞেস করছি যে ব্যাপার কি? একই হাদিস আপনারাও পড়ছেন, কোরআন আপনারাও পড়ছেন। আপনারা ঈমান বৃদ্ধি পাচ্ছে, ইয়ে হচ্ছে, তারা বিভ্রান্ত হচ্ছে বা মানে এগুলার ইয়ে ধরতেছে, ঘটনা কি? তো তারা একটা কথা বলছিল।
ফাত এই যে এই যে ইয়েটা না মানে এই যে আপনার কোয়েশ্চেন এর টেন্ডে মানে কোয়েশ্চেন এর প্যাটার্নটাই ভাই একটা ফাতরা ফাতরা ইয়ে। বিভ্রান্ত হচ্ছে মানেটা কি ভাই? এখানে বিভ্রান্ত হওয়ার কি আছে?
আস-
ধরেন যে ধরেন এই যে বাচ্চা মেয়ের সাথে যৌন সংগম, মোহাম্মদ তিপ্পান্ন বছর বয়সে নয় বছরের বাচ্চাকে ধর্ষণ করছে। হ্যাঁ, এখানে বিভ্রান্তমূলক বিভ্রান্তির কি আছে? একই জিনিস সেও পড়তেছে, সেও তার ইয়ের ক্যাটেগরিটা হচ্ছে তার সত্য মিথ্যার ক্যাটেগরিটা ন- নৈতিকতার ক্যাটেগরিটা হচ্ছে শুনলাম আর মানলাম। গা উড়নচণ্ডী গাধাদের মতো শুনলাম আর মানলাম। এখন সবার তো ভাই ওই একই অ্যাটিটিউড থাকবে না যে শুনলাম আর মানলাম। কারো মধ্যে তো ধরেন আম- আমি আগে থেকে কি ঘৃণা করি, অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাদের সাথে যৌন সঙ্গম করাকে অপছন্দ করি, ঘৃণা করি। আমি তো আমার স্ট্যান্ডার্ডকে জাস্ট because চোদ্দশো বছর আগের এক রাখাল বালক এই কাজ করে গেছে, এজন্য তো আমি আমার স্ট্যান্ডার্ডটাকে ফালায় দিব না। এই খারাপ কাজটাকে ভালো বলে আখ্যা দিয়ে দিব না। শুনলাম আর মানলাম এই থিওরিতে তো আমি বিশ্বাস করব না। এখানে বিভ্রান্তর কি আছে? বা মোহাম্মদ ধরেন ধরেন ডাকাতি ডাকাতি করতে গেছে।
আচ্ছা, এটা তো একটা টপিক আরো অনেক টপিক আছে না?
বা বা মনে করেন হচ্ছে গিয়ে আপনার মোহাম্মদ হচ্ছে গিয়া যৌন দাসীর সাথে আ সোহবত করতে গেছে। বা যৌন দাসীদের রেপ করতে গেছে। এখানে বিভ্রান্ত হওয়ার কি আছে? এখানে তো বিভ্রান্তর কিছু নেই। তারা হচ্ছে গিয়া মুমিনদের বা বা আপনাদের প্রসিডিউর হচ্ছে ভাই শুনলাম আর মানলাম।
হ্যাঁ।
আপনাদের যদি বইলা যায় মোহাম্মদ য- ধরেন হাই- হাইপোথেটিক্যাল সেন্স মোহাম্মদ কুকুরের সাথে যৌন সঙ্গম করতো। আপনারা বগল বাজাইতেন আ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। কুকুরের সাথে যৌন সঙ্গম করার কি, কি সায়েন্টিফিক বেনিফিট আছে ওটা ওটা খুঁজে বেড়াইতেন আপনারা। বাট ওই প্রসিডিউর তো আমরা ইয়ে করি না, সাবস্ক্রাইব করি না।
হুম। আচ্ছা ভাই আমি একটু শেষ করি নাকি? আমি- আমিও লিভ দিব। আর আপনিও বলছিলেন আপনার আরো লোক আছে। তো যেটা ব- মানে বলছিলাম এটা টপিক তো একটা গেল। আরো টপিক বিভিন্ন টপিক নিয়ে আপনাদের মধ্যে সংশয় আছে তো বা আপনারা মানে লিখেছেন। আমি আসিফ ভাইয়ের লিখা-টিখা পড়েছি। তো আমি জিজ্ঞেস করছিলাম যে এর কারণ কি? মানে কেন মানে আপনারা তো মুসলিমই, মুসলিম ফ্যামিলিতে জন্ম নিয়েছেন, মুসলিম ইয়েতে পড়েছেন। বাট কেন আপনারা এরকম কনভার্ট হয়ে যাচ্ছেন? বা আপনাদের মতো অনেকে কনভার্ট হচ্ছে। তখন বলা হচ্ছে যে এর একটা অন্যতম কারণ হলো যে আকীদা সম্পর্কে মানে প্রপার নলেজ না থাকার কারণে। আসলে ভাই আপনি একটু বলুন তো আকীদা
এ- এ- এটা এটা আপনাকে কে বলছে?
আকীদা মানে একটু আকীদা মানেটা কি একটু বলেন তো ভাই? আকীদা মানেটা কি একটু বলেন তো ভাই?
আমাদের প্রপার নলেজ নেই তাই তাই আমরা আ কনভার্ট হয়ে যাচ্ছি।
না, না, আসিফ ভাই এটা দা- দা- আকীদা মানেটা মানেটা কি আকীদা? আকীদা মানেটা কি একটু বলেন তো দেখি ভাইয়া। ফুয়াদ ভাইয়া, আকীদা মানেটা কি?
আকীদা মানে বিশ্বাস একটা মুসলিমের মানে কি, কি বিশ্বাস করবে।
অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাস। আকীদা মানে কি? অন্ধবিশ্বাস। যেটার কোন প্রমাণ ছাড়াই আপনাকে কি করতে হবে? শুনবেন আর মানবেন। একটু আগে যে জিনিসটা আপনারা ক্লিয়ার করছেন, শুনবেন আর মানবেন। কি সম্পর্কে আপনার আকীদা রাখতে হবে? আকীদা রাখতে হবে আল্লাহ এক। আকীদা রাখতে হবে আপনার জান জান- জান্নাত জাহান্নাম আছে। আকীদা রাখতে হবে আপনার পরকাল আছে। আকীদা রাখতে হইব আপনার আ শেষ বিচারের দিন আছে। আকীদা আকীদা রাখতে হইব ফেরেশতা আছে, জিন-পরী আছে। এই একটা আব্দুল্লাহর কোন প্রমাণ আছে? এই একটা আব্দুল্লাহর কোন ধরনের কোন প্রমাণ আছে? বলেন তো ফুয়াদ ভাই, একটা প্রমাণ পাইছেন আপনি জীবনে? একটা অবজেক্টিভলি ভেরিফায়েবল কোন প্রমাণ পাইছেন আপনি?
উম- মানে প্রমাণ? আসলে ওইভাবে তো প্রমাণ নাই। আবার কিছু
আচ্ছা।
তাইলে প্রমাণ যদি না পান তাইলে ভাই ওইটা ওইটা আকীদার ওই ওই অন্ধবিশ্বাস ওই অন্ধবিশ্বাসের প্রতি মানে <chuckles> are are you fucking kidding me?
প্রমাণ।
হ্যাঁ?
ওইটা আকীদা না ফাকিদা এটা দিয়ে আমরা কি করব ভাই?
ওই অন্ধবিশ্বাস কি বাল ফালাবো ভাই ওটা দিয়ে আমরা?
এটা দিয়ে আকীদা না ফাকিদা? আ- আচ্ছা আমার একটা প্রশ্ন আছে বা ফারাজ ভাই। আ ফুয়াদ ভাই আপনি একটু বলেন তো যে আ জ্ঞান আর অন্ধবিশ্বাস এই দুই টার মধ্যে পার্থক্য কি একটু বলেন তো?
আ আমার মতে যেটা
বা জ্ঞান বা আকীদা এই দুই টার মধ্যে পার্থক্য কি? জ্ঞান ও আকীদা এই দুই টার মধ্যে পার্থক্য কি?
আকীদার মধ্যে পার্থক্য বলতে পারেন। তবে অন্ধবিশ্বাস যদি বলেন যে জ্ঞান মানে যে আমি একটা জিনিস শুনলাম আর বিশ্বাস করে নিলাম। জাস্ট মানে এই কারণে যে আমার বাবা বা আমার দাদা বলেছে বা আমার পছন্দের কেউ বলেছে, এই এক গেল। আর জ্ঞান বলতে কি?
ওকে, ঠিক আছে। Fine, fine. এটা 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 হচ্ছে অন্ধবিশ্বাস। ওকে। মোহাম্মদ একটা কথা বলছে, শুনলেন আর মানলেন। হ্যাঁ? এইটার মধ্যে আর অন্ধবিশ্বাসের মধ্যে পার্থক্য কি?
আ এটা কিভাবে বললি আসলে?
আ কি? What happened? <chuckles> কি যে পার্থক্য কি?
আচ্ছা, আমরা যদি একটু ঈমানের সংজ্ঞাটা একটু একই সাথে দেখে নেই। আ ঈমানের সংজ্ঞাটা ইসলামে ঈমানের ঈমান বলতে আসলে কি বোঝায় সেটা একটু এখানে এই জায়গাটাতে দেখে নেওয়াটা দরকার। আ আমরা একটু ঈমানের সংজ্ঞাটা একটু দেখি আগে, হ্যাঁ? তাইলে বোঝা যাবে যে উনার ঈমানের সংজ্ঞাটা আ মানে আচ্ছা, আমরা প্রথম এ আমরা এই যে এই গ্রন্থটা থেকে তাফসিরে জালালাইন থেকে আ প্র- তাফসিরে জালালাইন প্রথম খন্ড পৃষ্ঠা সাতাত্তর। এখান থেকে আমরা ঈমানের সংজ্ঞাটা একটু পড়ি। এখানে দেখি কি লেখা আছে। ঈমানের সংজ্ঞা। এ যার অর্থ নিরাপদ ও আশ্বস্ত হওয়া, যেমন কোরআনে রয়েছে ব্লা, ব্লা, ব্লা। আ শরীয়তের পরিভাষায় ঈমানের সংজ্ঞা প্রদান বিভিন্নভাবে ঈমানের সংজ্ঞা প্রদান করা হয়েছে। সবগুলোর সার নির্যাস প্রায় একই, তা হলো অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন তার প্রতি আস্থা রেখে বিশ্বাস করা, এটাকে বলা হয় ঈমান। নিচে এটার ব্যাখ্যাতে বলা আছে, অনুভূতি গ্রাহ্য ও দৃশ্যমান কোনো বস্তুতে কারো কথায় বিশ্বাস করার নাম ঈমান নয়। মুমিনের পরিচয় দিতে গিয়ে আয়াতে দুটি শব্দ ব্যবহৃত হয়েছে, ঈমান এবং গায়েব। এ থেকে বোঝা গেল অনুভূতি গ্রাহ্য ও দৃশ্যমান কোনো বস্তুতে কারো কথায় বিশ্বাস স্থাপন করার নাম ঈমান নয়। উদাহরণস্বরূপ বলা হয় যে কোনো ব্যক্তি যদি এক টুকরা সাদা কাপড়কে সাদা আর এক টুকরো কালো কাপড়কে কালো বলে, আর এক ব্যক্তি য- আ এক ব্যক্তি তার কথা সত্য বলে মেনে নেয়, তাহলে একে ঈমান বলা যায় না। মানে যদি আপনি প্রমাণ পেয়ে যান সেটাকে আর ঈমান বলা যায় না। যদি আপনি যুক্তি পেয়ে যান তাহলে সেটাকে আর ঈমান বলা যায় না। ঈমান হতে হবে একদম আ ইয়া ভাবে মানে অন্ধভাবে। এ- এখানে লেখা আরো, এতে বক্তার কোনো প্রভাব বা দখল নেই। অপরদিকে রাসূল এর কোন সংবাদ কেবলমাত্র রাসূলের উপর বিশ্বাসবশত মেনে নেয়াকেই শরীয়তের পরিভাষায় ঈমান বলে। এই সংজ্ঞাটা মারেফুল কোরআন মুফতি শফি ওসমানী দেয়া থেকে দেয়া হয়েছে। গায়েবের অর্থ গায়েবের অর্থ অজ্ঞাত, অদৃশ্য, গোপন। এই যে আ যেগুলো যেগুলোর সংবাদ রাসূল দিয়েছেন এবং মানুষ যে সমস্ত বিষয় স্বীয় বুদ্ধি বলে ও ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান লাভে সম্পূর্ণ অক্ষম, সেই বিষয়ে অন্ধভাবে মেনে নেয়াটাকেই ঈমান বলে। মানে এই যে, যে জিনিস জানাই যাবে না, যে জিনিস অদৃশ্য, গোপন, অজ্ঞাত, সেই জিনিস শুধুমাত্র নবী মোহাম্মদ বলেছে বলে নবী মোহাম্মদের উপর বিশ্বাসবশত মেনে নেয়া কি শরীয়তের পরিভাষায় ঈমান বলে। আরো একটা
শুন- শুনলাম আর মানলাম নাকি আসিফ ভাই?
শুনলাম আর মানলাম, হ্যাঁ। এর নিচে আরো প- পরিষ্কারভাবে বলা আছে। তাফসীর ইবনে কাসিরে উল্লেখ হয়েছে, গায়েব বলা হয় ওই জিনিসকে যা বান্দা থেকে গোপন রয়েছে, যেমন জান্নাত জাহান্নামের অবস্থানসমূহ, কুরআনে বর্ণিত বিষয়াবলী। মানুষের পঞ্চ ইন্দ্রিয় শক্তি ও মেধা শক্তি দ্বারা যা কিছু জানার উপায় নেই তাকে গায়েব বলে।
পঞ্চ ইন্দ্রিয় বা অন্য কোন দলিল ব্যতীত সাধারণভাবে জানা যায় না, তাকে গায়েব বলা হয়। আর যেকোনো ইন্দ্রিয় বা দলিল দ্বারা জানা যায় তা গায়েব নয়। ওই জিনিসকে গায়েব বলা হয় যার উপর কোন দলিল বিদ্যমান নেই এবং কোন মাখলুক সে বিষয়ে অবগত নয়। কোন সূত্রে বা দলিল প্রমাণ নির্দেশনের মাধ্যমে যা জানা গেল তার গায়েব থাকে না। কারণ আল্লাহ তাআলা নিজ ওহীর মাধ্যমে রাসূলকে গায়েবের খবর জানিয়েছেন। আর দলিল দ্বারা যা জানা যায় আ জানা যায় তা গায়েব নয়। এই যে এই গায়েবকে শুধুমাত্র রসুল বলেছে বলে বিশ্বাসবশত মেনে নেয়াকেই শরীয়তের পরিভাষায় ঈমান বলে। মানে এটা হচ্ছে
আর এই আকীদাগুলো আপনার নাই দেইখা ভাই বুঝছেন? এই আকীদাগুলো নাই দেখে আপনি বিভ্রান্ত। বুঝছেন আসিফ ভাই?
Yes, yes, yes.
<chuckles>
দেখেন ফারাজ ভাই একদম স্ট্রেইট যে অন্ধবিশ্বাসের যে সংজ্ঞা আমরা পড়ছি, একদম স্ট্রেইট অন্ধবিশ্বাসের সংজ্ঞাটা এখানে ঈমান হিসেবে বলতেছে তারা। যে ওই চোদ্দশো বছর আগের এক বেড়ায় জাস্ট ওই বেড়ায় কইছে দেইখা তোমাদের ওইটারে অন্ধভাবে কোন ধরনের কোন দলিল, প্রমাণ, যুক্তি, বুদ্ধি, ইন্দ্রিয় ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতা সমস্ত কিছু বাদ দিয়া শুধুমাত্র ওই ব্যাটার উপর বিশ্বাস কইরা ওইটা মাইনা নেয়া এটাই হচ্ছে ঈমানের সংজ্ঞা। জাস্ট অন্ধবিশ্বাসের সংজ্ঞাটাই এখানে দেয়া।
আ আমিও একটা জিনিস দেখাই তাহলে আসিফ ভাই। হ্যাঁ? আমিও আমি একটা ভিডিও দেখাই, একটু দেখেন আসিফ।
বিষয়: ঈমান আর অন্ধবিশ্বাসের মধ্যে কি আদৌ কোনো পার্থক্য আছে?
এই যে মুমিন পেয়েছেন, মুমিনের সংজ্ঞা কয়টা পিলার বিশ্বাস করতে হবে? পিলারগুলো বলেন, আল্লাহ বিশ্বাস এক, দুই নম্বর ফেরেশতা মণ্ডলীতে বিশ্বাস, তিন নম্বর আসমানি কিতাব সমূহে বিশ্বাস, চার নম্বর নবী রাসূলগণে বিশ্বাস, পাঁচ পরকালের জীবনে বিশ্বাস, ছয় তাকদীর ভাগ্যে ভালো মন্দ বিশ্বাস। এই ছয়টা কি গায়েব কিনা? এখন একটু বোঝেন, বর্তমান বিশ্বের সাথে আমাদের সংঘর্ষ কোথায় একটু বোঝেন। এবার আমরা ইমানদার হতে হলে এই ছয়টা বিষয় বিশ্বাস করতেই হবে, না হলে কেউ মুমিন হতে পারবে না। আর এই ছয়টা বিষয় কি চোখে দেখা যায়, স্পর্শ করা যায়, পরীক্ষাগারে পরীক্ষা করা যায়, কোনো যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে কোনো সিদ্ধান্তে আসা যায়? যায় না। আমরা এগুলো বিশ্বাস করি আল্লাহর ওহির জ্ঞানের আলোকে। কিসের আলোকে? আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, বাস বিশ্বাস করি। এখানে আমরা কোনো যুক্তি বিজ্ঞান দর্শনের ধার ধারি না।
খুলনা পারলাম।
আমরা এগুলো বিশ্বাস করি আল্লাহর ওহির জ্ঞানের আলোকে। কিসের আলোকে? আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, বাস বিশ্বাস করি। এখানে আমরা কোনো যুক্তি বিজ্ঞান দর্শনের ধার ধারি না। আচ্ছা, ওয়াও।
হে প্রিয় দুই বউয়ের ঠেঙানি খেয়ে মানবিক আত্মগোপনকারী হুজুর, আপনার অবগতির জন্য জানাচ্ছি যে এমন সকল বিশ্বাস যার ভিত্তিতে কোনো যুক্তি, বিজ্ঞান, দর্শন নেই, আছে শুধু দাবি, সে সকল বিশ্বাসকে বাই ডেফিনেশন বলা হয় অন্ধবিশ্বাস।
কিন্তু এখন দেখ পশ্চিমা শিক্ষা ব্যবস্থা যার ছোঁয়া এখন পুরো বিশ্বে লেগে গেছে প্রায় অলমোস্ট এভরি কান্ট্রিতে, তাদের জ্ঞানতাত্ত্বিক একটা সংজ্ঞা আছে, দর্শন আছে। কি সেটা? তারা পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, বিজ্ঞান, দর্শন এর বাইরে কোনো কিছুকেই তারা সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করবে না, জ্ঞান হিসেবে গ্রহণ করবে না। তারা পানিতে বিশ্বাস করে, পরীক্ষা করে দেখবে যে হাইড্রোজেন অক্সিজেন মিলে পানি হয়, এটা বিশ্বাস করবে, ঠিক আছে। তারা কঠিন তরল বায়বীয় পদার্থে বিশ্বাস করে, তারা চাঁদে বিশ্বাস করে, তারা মঙ্গল গ্রহে বিশ্বাস করে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারা এই চাঁদ, মঙ্গল গ্রহ, মহাবিশ্বের স্রষ্টাকে বিশ্বাস করে না, কারণ তাকে দেখা যায় না।
They do what? How dare they ask for evidence for a thing that you think they should believe and spend a not insignificant amount of time and resources getting them to believe? That's preposterous. They should just take your word for it, like everyone else in your congregations. Bastards.
আমি কি বলতে পারছি পার্থক্য কোন জায়গায়? তারা এটা বিশ্বাস করে যে হ্যাঁ বিগ ব্যাং, মহা ধুম করে একটা বিস্ফোরণ হলো আর মহাবিশ্ব সৃষ্টি হয়ে গেল, এটা তারা বিশ্বাস করে। এই বিস্ফোরণ যে আল্লাহ পাক ঘটিয়েছেন এটা বিশ্বাস করবে না।
ऐसा नहीं हो सकता, कह दो कि ये झूठ है।
এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি এপিস্টেমোলজি। কি বলি? খুব কঠিন শব্দ। এপিস্টেমোলজি মানে হলো জ্ঞান তত্ত্ব। কি তত্ত্ব? ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া কোনো জ্ঞান নেওয়া যাবে না। কিন্তু আমরা দেখি আল্লাহকে আমরা পরীক্ষা করে পরীক্ষা করতে পারবো, ফেরেশতাকে পারবো, জিন জাতি, আমাদের আত্মা, রূহ, কবর আযাব, জান্নাত জাহান্নাম, হ্যাঁ কবরের ফেরেশতা আসবে প্রশ্ন উত্তর, হ্যাঁ কিয়ামতের মাঠে সূর্য নেমে আসবে, ঘামবে মানুষ, হ্যাঁ তারপরে আগে নবী রাসূলগণ, আগে আসমানি কিতাব, তাকদীর ভাগ্য, আগামীকাল কি হবে, এগুলোকে পরীক্ষা করে প্রমাণ করতে পারবেন। এই কারণেই তারা আমাদের এই ধর্মীয় কনসেপ্টে বিশ্বাস করে না।
Again, bastards. How
চেহারার সামনে না দেখাই ইয়ে করতে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কত বড় সাহস ভাই দেখছেন, হ্যাঁ? শিশু সুদান নবী বলছে আর শুনলাম আর মানলাম প্রসিডিউর ফলো করে তারা বিশ্বাস করে না। কত কত বড় <chuckles> কত বড় বেজাতি এরা। <chuckles> মোকা।
আচ্ছা এবার আমরা আমি একটু এবার আমি একটু ফুয়াদ ভাইয়ের কাছে জানতে চাই যে জ্ঞান কাকে বলে এটা যদি আমাদেরকে একটু বলতেন।
জ্ঞান। আ কোন কিছু বিষয়ে মানে নলেজ, তথ্য, উপাত্ত এগুলাকে জ্ঞান বলে নাকি? ভাই আমি সঠিক এগুলোর ডেফিনিশন জানি না। আমি আমার জাস্ট ধারণা থেকে বলছি।
না, না, স মানে তথ্য জানাই তো জ্ঞান হতে পারে না। যেমন ধরেন আমি একটা তথ্য জানি আমার মা বলছিল, "তুই যদি বা সিদ্ধ ডিম খায়া পরীক্ষা দিতে যাস তাহলে আ আন্ডা পাবি, পরীক্ষায় আন্ডা পাবি।" এটা তো একটা কুসংস্কার। এটা তো একটা অন্ধবিশ্বাস। এটা তো আমি পরে বুঝতে পারছি। কিন্তু এই তথ্যটা তো আমি আমার মায়ের থেকে জানছিলাম। কিন্তু এটা তো জ্ঞান না, তাই না?
জি।
এটা তো একটা অন্ধবিশ্বাস। এটা তো জ্ঞান হইতে পারে না। জ্ঞান হইতে হইলে তো কিছু আ এই মানে তথ্যটা ভেরিফাইড হইতে হবে এবং তথ্যটা সত্য হইতে হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
যদি সত্য না হয় তাহলে তো সেটা জ্ঞান না। মনে করেন সাইদিরে চাঁদে দেখা গেছে। এই জিনিসটা জানাটা তো একটা অন্ধবিশ্বাস। এটা তো কোন জ্ঞান না।
হ্যাঁ, অবশ্যই।
তার মানে জ্ঞান আর অন্ধবিশ্বাস পরস্পর বিরোধী, তাই না?
অবশ্যই।
তাহলে আপনি যে আমাকে বললেন যে আকীদা বিষয়ে আমাদের জ্ঞান কম দেখে।
আচ্ছা ইয়া ভাই, আ এই যে মোহাম্মদ যে আ গাধার পিঠে উইঠা মেরাজ মেরাজ করছে বা এই সেই করছে। আ এটা কি জ্ঞান নাকি এটা ঈমান?
আ আমাকে প্রশ্ন করছেন?
হ্যাঁ, আপনাকেই করতেছি ফুয়াদ ভাইয়া।
ঈমান তবে এ বিষয়ে অনেক ব্যাখ্যা আছে ভাই। এখন যাব না ওখানে অনেক লম্বা।
এটা জ্ঞান না ঈমান ভাই? প্রমাণ আছে নাকি এটা জ্ঞান না এটা ঈমান কোনটা?
ঈমান অবশ্যই। তবে এটার অনেক ভাই সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, অনেক কিছু আছে বলতে গেলে অনেক লেংদি হয়ে যাবে।
Of course, of of course, of course, of course.
অ অবশ্যই অন্য একদিন বলব।
<chuckles> hundred percent science science আছে।
হ্যাঁ, আপনাদের সাথে তো এবার দিয়ে মনে হয় পঞ্চম বার যুক্ত হচ্ছি।
<chuckles>
সামনে আরো যুক্ত হব। এগুলা বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ এক, এক করে।
আচ্ছা এটা তো এটা তো আপনি তো আপনি তো আর ওগুলা ভেরিফাই করে তারপরে বিশ্বাস করেন নাই।
ঠিক আছে।
আগেই তো বিশ্বাস করছেন। নবী আ মানে সাত আসমানে গেছে বা চাঁদরে দুই ভাগ করছে এগুলো শোনার সাথে সাথেই তো বিশ্বাস করছেন। বিজ্ঞানীরা আপনাকে ভেরিফাই করে দেওয়ার পরে তো আপনি বলেন নাই যে, "ও বিজ্ঞানীরা দিছে, তাইলে এখন মানলাম। ঠিক আছে।" এটা তো করেন নাই, তাই না?
ভাই আমার বয়সই এখন মনে করেন আঠারো বা উনিশ হবে। আমার কি এ- মানে এখন সবেমাত্র আমি মনে করেন ম্যাচিউরড হয়েছি। আমার কি ভাই এত ইয়ে আছে?
তাইলে তো ভাই আপনি তো আমি তো যেইটা বলতেছি সেটাই তো আপনা- আপনি তো সেই উত্তরটাই তো দিবেন। আ উল্টা তো উত্তর দিবেন না। আপনি ছোটকাল থেকে শুনছেন, শুনছেন, বিশ্বাস করছেন।
হ্যাঁ, ভেরিফাই।
পরে গিয়া আপনি এক হুজুরের মুখে থেকে শুনছেন। বিজ্ঞানীরাও মেনে নিয়েছে চাঁদরে দুই ভাগ করা হয়েছিল। মোহাম্মদ ঘোড়ায় চইড়া গাধার পিঠে কইরা সাত আসমানে গেছিল। এটা বিজ্ঞানীরাও মেনে নিয়েছে। এটা আপনি হুজুরের মুখে থেকে শুনছেন। শুইনা আপনি একটা শান্তি পাইছেন মনে যে যাক আমার ধর্মটা তাইলে ঠিকই আছে। আমার বিজ্ঞানীরা এখন মাইনা নিছে। যে হ আমাগো নবী গ- গাধার পিঠে কইরা সাত আসমানের উপরে গেছিল। এটা বিজ্ঞানীরাও এখন স্বীকার করতেছে, নাসাও স্বীকার করতেছে। এটা আপনি শুইনা আশ্বস্ত হইছেন। যাক আমি যেটা পৈতৃক সূত্রে যেই ধর্মটা পাইছিলাম এটা মানে ঠিকই আছে। ভুল ভুল জায়গায় আমি জন্মাই নাই। তো আপনাকে যেটা জিজ্ঞেস ক- করা হচ্ছে যে এই জিনিসগুলা তো আসলে অন্ধবিশ্বাস। আর এগুলা তো কোন জ্ঞান না। তাইলে আপনি যে আমাকে প- জিজ্ঞেস করতেছিলেন আকীদা সম্পর্কে আমাদের জ্ঞান কম দেখে আমরা ভাই আকীদা সম্পর্কে জ্ঞান হওয়া সম্ভবই তো না। কারণ আকীদা জিনিসটাই তো একটা অন্ধবিশ্বাস। এটা সম্পর্কে কোন জ্ঞান থাকাই তো সম্ভব না।
এইটা কারণ জ্ঞান হইতে হইলে তো সেটা ভেরিফাইড হইতে হবে। ভেরিফাইড না হইলে, সত্য না হইলে সেটা তো জ্ঞানই হয় না।
আ আ ভাই ভাই একটা কথা ছোট যেটা আমার দাবি না, এটা মানে আলেমদের দাবি যাদের সাথে আমি কথা বলেছি। এটা আমার দাবি না।
তাহলে সে একটা আলেমরে আমাদের লাইভে নিয়ে আসেন। আমরা তো কতদিন ধরে খুঁজতাছি।
আরে ভাই, আ আপনার কার দাবি সেটা তো আপনি জানতে চাই নাই। আপনি যেটা বিশ্বাস করছেন। বিশ্বাস তো ভাই আপনি অন্ধভাবেই করছেন। দাবি যারই হোক। অন্ধভাবে বিশ্বাস করছেন না? প্রমাণ পেয়ে বিশ্বাস করছেন নাকি অন্ধভাবে বিশ্বাস করছেন? প্রমাণ পাওয়ার পরে বিশ্বাস
অন্ধভাবে বিশ্বাস করছি। মানে বলতে গেলে জা- জানছি মানে আমার যতদূর নলেজ ওভাবে বিশ্বাস করছি। আচ্ছা ভাই হ্যালো।
শুনছেন আর বিশ্বাস করছেন। শুনছেন শুনছেন আর বিশ্বাস করছেন।
হ্যাঁ, একটা প্রশ্ন আমার ছোট্ট।
যেটারে কি বলে? অন্ধভাবে বিশ্বাস করা।
হ্যাঁ, হ্যালো আসিফ ভাই।
<chuckles> আমার সাথে কথা বলবেন না। আসিফ ভাই আপনার সাথে কথা বলবে। বলেন।
আ
তাইলে তো দেখা গেল ভাই আপনি তো আসলে মানে আ অন্ধবিশ্বাসের তো কোন জ্ঞান হয় না। অন্ধবিশ্বাস হচ্ছে অন্ধবিশ্বাস। এখন আপনি এগুলারে অন্ধবিশ্বাস করেন। এখন বলেন, কি বলতে চান বলেন।
হ্যাঁ। না, প্রশ্ন হচ্ছে আমার বয়স যেরকম বললাম যে আঠারো বা উনিশ এর মতো হবে আরকি। এ বছরে উনিশ হয়তো হবে। তো আমার য- আপনাদের যখন উনিশ ছিল আপনাদের বিশ্বাস কেমন ছিল?
আমি নাস্তিক ছিলাম অনেক বছর আগে থেকেই। ভাই এগুলা অনেক আগে অনেক আলোচনা হইছে। এগুলা YouTube এ ঢুইকা দেখে নেন, হ্যাঁ?
হ্যাঁ ভাই, আমিও যে স- নলেজ অর্জন করতে থাকি তারপর দেখা যাক আমার বিশ্বাসে কোন পরিবর্তন আসে কিনা। আপনারাও তো মুসলিম ছিলেন। আপনাদের তো আর কেউ ফোর্স করে নাস্তিক বানায়নি, তাই না?
ভাই শোনেন, the the thing the thing is that আমরা দো আমি আপনার প্রসিডিউর কে খারাপ বলব না।
তারা জানতো।
আপনি আ ডিসকাস করতেছেন। আপ- আপনি যদি এই আ নিরপেক্ষভাবে ডিসকাস করতে পারেন, মানে নিরপেক্ষভাবে বিবে- আ আ বিবেচনা করতে পারেন that's fine. হ্যাঁ? আমি আপনার বয়সে এটা নিয়ে ভাবিও নাই। আমি আমার ধর্ম নিয়ে কোন কিউরিওসিটি ছিল না ওই সময়। The the but আ যখন ভাববেন, যখন কোন কিছু গবেষণা করবেন, আপনি যদি ঈমান নিয়ে আকীদা লয়া গবেষণা করতে চান, আপনার গবেষণার ভাই মানে <chuckles> গবেষণা হবে, এটা গরু খোঁজা হবে না গু খোঁজা হবে। এর মধ্যে মানে আমি আমি পার্থক্য নেই এর মধ্যে কোন। বাট আপনার যদি কোন কিছু নিয়ে নি- মানে ইয়ে করতে হয়, অ্যাকচুয়ালি জানার চেষ্টা করতে হয়, আপনাকে কি করতে হবে? প্রথম কাজ যেটা সেটা সম্পর্কে নিরপেক্ষভাবে যাচাই করতে হবে। আকীদা রাইখা যদি আপনি গবেষণা করতে চান, freaking waste of time. আপনি শুধুমাত্র কি খুঁজবেন? আপনি অলরেডি যেই অন্ধবিশ্বাসে অন্ধবিশ্বাসী, সেই অন্ধবিশ্বাসের পক্ষে সপক্ষে যতটুক যুক্তি যায়, হ্যাঁ? অতটুক নিবেন, যতটুক যাবে না ওইটারে ধামাচাপা দিয়ে ফালায় দিবেন। এইভাবে ভাই গবেষণা হয় না। বুঝতে পারছেন ফুয়াদ ভাইয়া?
এবং একই সাথে ফারাজ ভাই এ- মানে মোহাম্মদ কিন্তু অন্য ধর্মগ্রন্থগুলা পড়তে কড়াভাবে নিষেধ করে দিছিল। যে অন্য ধর্মগ্রন্থগুলা পড়লে ঈমান দুর্বল হয়ে যেতে পারে। সেই কারণে অন্য ধর্মগ্রন্থগুলা পড়া যাবে না।
আর আর ফিলোসফি ফিলোসফি যুক্তিতর্ক নিয়ে কি বলছিল ভাই?
এবং ফিলো- ফিলোস- হ্যাঁ, ফিলো-
মানে মোহাম্মদ তো বলে নাই, ম- মোহাম্মদ তো বলে নাই। মোহাম্মদের ছেলা-চামুন্ডারা কি বলছিল?
মোহাম্মদ ফিলোসফি স- নামই জানত না। ফিলোসফি জিনিসটা কি এটাই বুঝত না। কিন্তু মোহাম্মদের চেলা-চামুন্ডারা বইলা গেছে যে, যে ফিলোসফি পড়বে যে যুক-
ফিলোসফি মোহাম্মদ- মোহাম্মদের কাছে যে ফিলোসফি জিজ্ঞেস করলে মোহাম্মদ কইতো এইটা কি কোন যৌনদাসী নাকি? কোথায় সেটা? <laughs>
<chuckles> এটা মনে হয় গ্রিস- গ্রিসের কোন মারিয়া কিবতিয়া হইব। মিশরে যেমন মারিয়া কিবতিয়া, গ্রিসে নিশ্চয়ই এদের নাম এইরকম হয়। তো এ- মোহাম্মদের যে চেলা-চামুন্ডাগুলা তারা বইলা গেছে, বিশেষ করে ইমাম শাফি বলে গেছে যে, যে ব্যক্তি যুক্তিবিদ্যা দর্শনের চর্চা করবে বা এগুলা নিয়ে পড়ালেখা করবে তারে গাধার পিঠে চড়াইয়া মাথায় আলকাতরা মাইখা সারা পুরা শহর ঘুরাইতে হবে। কারণ এগুলা
আ- আর কি আর কোনটা অ্যাকসেপ্ট করতে হবে ভাই? ঈমান আর আকীদা।
আস-
শুনলাম আর মানলাম।
হ্যাঁ, আর ওই যে বড়ই গাছের বেত দিয়া না যেন খেজুর গাছের বেত দিয়ে পিটাইতে হবে পাছায়। আ এইগুলা হচ্ছে শাস্তি। দর্শন চর্চা, যুক্তিবাদ এগুলা নিয়ে পড়ালেখা করার শাস্তি হচ্ছে এগুলা।
ঠিক আছে ফুয়াদ ভাইয়া, আপনার সাথে ব- বহু কথা হইল।
হ্যাঁ, আসিফ ভাই আরেকটা বিষয় একটু জানার ছিল।
তাহলে না, না আজকে আজকে থাকুক বহু, বহু হইছে।
সময় কি একটু দিবেন?
আজকে থাকুক, অনেকক্ষণ কথা বললাম। দেখি আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই।
আচ্ছা ঠিক আছে। আ দুই মিনিট আমি শেষ করে দেব ভাইয়া।
হুম।
আমি পোস- কোয়েশ্চেন করব না, জাস্ট দুই একটা কথা বলে শেষ করে দেব। আপনাদের আর ইনশাআল্লাহ মানে লং কিছু বলতে হবে না। জাস্ট বলে আমি বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ, বলেন, বলেন, বলেন ভাই বলেন।
মানে আম- আকীদা বি- মানে এই বিষয়ে কথা বলার পরে উনি আমাদের কিছু বই সাজেস্ট করছিলেন আকীদা বিষয় নিয়ে বলছিলেন যে যখন মানে এগুলা বিষয় পড়বো ইনশাআল্লাহ আকীদা মানে ঈমান নিয়ে বিশ্বাস ঠিক হবে। তো আমি আপনাদের কি বইগুলা প- বলব আপনারা যদি টাইম নিয়ে একটু পড়তেন বা আমি জাস্ট দেখতে চাই যে আপনাদের মধ্যে কোন পরিবর্তন আসে কিনা?
ভাই আ ফুয়াদ ভাই, আপনি যেই বইয়ের নাম বলবেন এবং যেই বইয়ের নাম আপনি আপনার চৌদ্দ গোষ্ঠী জানে না, সেই বইগুলা পইড়া আমরা আপনার বয়সে সেগুলা শেষ কইরা এগুলা আমরা ভাইজা, আ রান্না করে ভাইজা, পিয়াজু বানায় খায়া ফেলাইছি।
আ ভাই
আপনি যদি এখন মানে এই রকমের মানে উদ্ভট কথাবার্তা বলেন আপনি, বয়স আপনার কম।
আচ্ছা ঠিক আছে।
মানে এত উদ্ভট কথাবার্তা যদি বলেন তখন কিন্তু খুব মেজাজটা খারাপ হয়, হ্যাঁ?
আ সরি ভাই আমি
আপনি যেই বইয়ের নাম জিন্দেগিতে জিন্দেগিতে যেই বইয়ের নাম শুনেন নাই, আপনার চৌদ্দ গোষ্ঠী যেই বইয়ের নাম শুনে নাই, সেই বই আমি আ আপনার বয়সে ভাইজ্জা পিয়াজু বানায় খায়া আসছি। ঠিক আছে? আ এইখানে এই পাকনামিটা কইরেন না।
আ আ
ঠিক আছে? আপনার যে হুজুর আছে, যেই হুজুরে আপনার এই কথা কইছে, ওরে নিয়ে আসেন। ওরে আমি প- প- ওরে আমি সরেয়া, সরেয়া, স ক, খ, গ, ঘ পড়ানোর সামর্থ্য আমার আছে। এইটা আমি আপনাকে গ্যারান্টি দিতেছি।
আ স- সরি ভাই আমি আসলে মানে আপনাকে ইয়া বলার জন্য যাইনি। আমি জাস্ট বললাম। আচ্ছা ভাই, একটা বইয়ের কথা বলি যে আকীদা আত-তাহাবিয়া দুই পার্টের। আপনি কি এটা পড়েছেন নাকি?
আমার আমা- আমার আমি এই সংশয় ডট কম এ এইখান থেকে রেফারেন্স ও দেয়া আছে। পড়ছি তো পড়ছি। এটার মানে স- ওয়ার্ড বাই ওয়ার্ড তো আমার মনে আছে। এখান থেকে রেফারেন্স পর্যন্ত সংশয় ডট কম এ দেয়া আছে।
<chuckles> আ আসিফ ভাই আমাকে কি শোনা যাচ্ছে?
কইত্থেকে যে ভাই আ চলে গেছে। কইত্থেকে যে ভাই আসে আসে হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। বলেন।
আচ্ছা, আমার মনে হয় নেটওয়ার্কটা একটু বাজে ইয়ে করতেছে। আম- বার লো দেখাচ্ছে আরকি দেখি। আম-